বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো মানে খুবই আনকমন একটা রেয়ার একটা জিনিস, মানে সামুদ্রিক শামুক। এগুলো সচরাচর দেখা যায় না, এগুলো আজকে হঠাৎ আমার চোখে পড়লো। এই যে দেখেন সামনের ভিতরে কিভাবে, এই যে সামনে একটা ডোবা, এই ডোবা থেকে সম্ভবত উঠে আসছে এইটা শামুকটা। এই সামনের ভিতরে তারা উপর দিকে উঠছে, দুইটা শামুক, বুঝছেন? দুইটা খুবই সুন্দর সুন্দর দুইটা শামুক। এই যে দেখেন কালারগুলো দেখছেন,
শামুকগুলো আপনাকে একটু কাছ থেকে দেখাই।
দেখেন সামুদ্রিক শামুক।
এটা একটা সামুদ্রিক শামুক। এখানে হয়তো বা ছোট পানি পাইছে, একটু ছোট ডোবা আছে, এই ডোবা থেকে তারা উঠে আসছে। বর্ষা হয়েছে,
হ্যাঁ, বর্ষার মধ্যে হয়তো বা তারা উঠে আসছে, কিন্তু তারা যাইতে পারে নাই, বুঝছেন? অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর।
এই আপনাদের একটু একটু দেখা দিই, এই পাশে একটা ডোবা, এই ছোট্ট ডোবাটা ছোট্ট, এটাকে পুকুর বলে না, এটাকে ছোট্ট একটা ডোবা বলে অথবা নালা বলে। এটাতে ছোট্ট হলেও মাছগুলো কিন্তু অনেক আছে মাছ। আসলে আপনাকে একটু জুম করে দেখা দিই, এই দেখছেন পানি একটু নড়তেছে, এগুলো কিন্তু মোটামুটি মাছ আছে।
অনেক মাছ এখানে, অনেক মাছ।
এই আর কি আমাদের শাকিল ভাই, এই তো
এই যে আপনাদেরকে এখন এই শামুকগুলা তার আগের জায়গায় ফিরে দেবো। এই পানি থেকে আসছে,
শামুকদের আবার প্রাণ দিতেছে সে, যাই হোক
পানিতেই ফেরত
সে প্রাণ দিতেছে, যা এই আর কি।
তারা তারা তাদের বাসস্থলে যাক, তারা ভুল করে উপরে গেছে, মানে খাম্বিতে উঠতে।
আসলে জীব হত্যা মহাপাপ, যাকে বলে।
হ্যাঁ, আমি চাই না যে তারা মারা যাক। তো আমি শামুকটি পানিতে ছেড়ে দিলাম। মানে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই
ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই শাকিল ভাইকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন।
হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আল্লাহ হাফেজ।